বৃহস্পতিবার রাজধানীর গুলশানের একটি শপিং মলের চতুর্থ তলায় ফিতা ও কেক কেটে ফ্যাশন ফর ইউ নামের এক প্রতিষ্ঠানের উদ্বোধন করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অনুষ্ঠানে গুলশান জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার নাজমুল হাসান ফিরোজ, খুলনার অভয়নগর উপজেলার সাবেক মেয়র এনামুল হক বাবু এবং বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আজম মিয়া ও ফ্যাশন ফর ইউ এর মালিক আবুল হাসান ও ফারিয়া হাসান খান উপস্থিত ছিলেন।
পিঙ্ক সিটি হলো মোটামুটি সাধারণ এবং মধ্যবিত্ত মানুষদের একটা জায়গা এবং অত্যন্ত সুন্দর কালেকশন। সামনে ঈদ, শুভকামনা এই ফ্যাশন ফর your জন্য।
আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, আমাকে অনেক ড্রেস আপ করতে হয়, তো তাদের এখানে আমার কালেকশনগুলো ডিফারেন্ট মনে হলো। বিশেষ করে আমি ড্রেসের একটা কথা বলি, আমি এখানে এসেই দেখলাম যে ওনারা কিছু ড্রেস পরেছেন, সেখানে পার্ল আছে। তো আমার কাছে মনে হয় যে এটা একটা এক্সট্রা ফ্যাশন অ্যাড করেছে তারা।